আয়োজিত আজকের এই ধর্মীয় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন ধর্মীয় গুরুবৃন্দ, উপস্থিত সমবেত Buddha সম্প্রদায়ের মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী তথা সর্বস্তরের উপজাতীয় সর্বস্তরের জনগণ, উপস্থিত আপনাদের ধর্মীয় নেতৃবৃন্দ সহ এই সংগঠনের কার্যকরী কমিটির নেতৃবৃন্দ সহ উপস্থিত সমবেত অত্র এলাকার প্রিয় মা বোনেরা, বক্তব্যের শুরুতেই আমি জানাই আপনাদেরকে দক্ষিণ হালিশহর 39 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ হতে ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ হতে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার সকলকে। আজকের এই ধর্মীয় অনুষ্ঠান ধর্মের সম্বন্ধে আপনাদের আমাদের যে ধর্মীয় গুরুরা রয়েছেন ওনারা বক্তব্য শ্রবণ আপনারা করেছেন, আরও বক্তব্য শ্রবণ করবেন। যেহেতু আপনাদের অনুষ্ঠান মাগরিবের আগেই আপনারা শেষ করবেন, সন্ধ্যা 5টার আগে। আমার বক্তব্য হচ্ছে এটাই, আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসে এই বন্দর ইপিজেড এলাকার মধ্যে আপনারা জীবন জীবিকার তাগিদে আপনারা এখানে এসে আপনারা সকলে অবস্থান করছেন। আপনারা যারা এই এলাকার মধ্যে বন্দর এবং ইপিজেড এলাকার মধ্যে আপনারা যারা বসবাসরত, চট্টগ্রামে বসবাসরত প্রিয় ভাই বোনদের প্রতি আমাদের বক্তব্য যে একটাই, সেটি হচ্ছে আমরা এই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, এই বাংলাদেশ আপনার আমার সকলেরই। এই বাংলাদেশের মধ্যে আমরা সকলেই যার যার কর্মক্ষেত্রে শ্রম দিয়ে আমরা সকলে জীবন জীবিকা নির্ভর করি। কেউ চাকরি করি, কেউ ব্যবসা বাণিজ্য করছি। আমরা সকলেই চাই আমরা সুন্দরভাবে পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে আমরা যাতে সুন্দরভাবে এই বাংলাদেশে বসবাস করে আমরা বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে বিশ্বের মধ্যে তুলে ধরতে চাই। এই বাংলাদেশের মধ্যে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলমান আমরা সকলেই ভাই ভাই হিসাবে ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে বসবাস করছি। এই বাংলাদেশ সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য, সুন্দরভাবে এই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে যে সুন্দরভাবে ফুটে উঠতে চাই, আমরা ধর্ম নিরপেক্ষ এই বাংলাদেশকে যাতে সুন্দরভাবে আমরা বিশ্বের মানচিত্রে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে আপনাদের আমাদের সকলের শ্রম, সকলেরই ত্যাগ প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের রয়েছে। আপনারা আপনাদের সন্তানদের যদি শিক্ষায় শিক্ষিত করে তুলতে না পারেন, তাহলে সরকারের যে লক্ষ্যমাত্রা ডিজিটাল বাংলাদেশ 2021 ভিশনের 50 বছর যে বাংলাদেশের পদার্পণ করবে 2021 সালে, সকলের সন্তানদেরকে শিক্ষায় শিক্ষিত করে তুলতে হলে যে 2021 ভিশনের যে বাংলা সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ এবং সেই কর্মসূচির অংশ অবশ্যই প্রত্যেকটা ঘরে ঘরে সকল শিশুদের অবশ্যই যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করতে হবে। সকলের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে অবশ্যই আমরা বদ্ধপরিকর সরকারের সহায়তায়। যে আপনারা দূর দূরান্ত অঞ্চল থেকে এসে আপনারা আমরা সকলে মিলে এই ইপিজেড বন্দর এলাকার মধ্যে আমরা সকলে বসবাস করছি। তারই বসবাসের তাগিদে আপনারা আমরা এক একজনের আমাদের সামাজিক অনুষ্ঠান হলে আপনারা নিমন্ত্রণ পাচ্ছেন, আপনাদের সামাজিক অনুষ্ঠান হলে আমরা নিমন্ত্রণ পাচ্ছি। আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা আপনাদের সামাজিক অনুষ্ঠানগুলোর মধ্যে আমাদের যে সকল উপস্থিত হচ্ছে, আপনারা আমাদের অনুষ্ঠানে হচ্ছেন, আমরা আপনাদের অনুষ্ঠানে হচ্ছি। সেই ক্ষেত্রের দিক থেকে অবশ্যই আমরা মনে করি আমরা আপনারা একটি সমাজবদ্ধ জীব, একটি সমাজে আমরা বাসিন্দা হয়ে গিয়েছি। সেই সমাজকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের সহযোগিতা অবশ্যই আমরা কামনা করব। আমরা কামনা করব যে আপনারা যারাই যে বিল্ডিংয়ে থাকুন, যে যে অবস্থানে থাকুন, এই বাংলাদেশকে পিছনে একটি ষড়যন্ত্র কাজ করছে, যে যুব সমাজকে, ছাত্র সমাজকে মাদক দিয়ে ধ্বংস করার পায়তারা বহির্বিশ্বের একটি যে আন্তর্জাতিক চক্রান্ত, সে বিশ্বের মধ্যে যে কোন দেশ করছে সেটি আমরা বলবো না, যে যুব সমাজ, ছাত্র সমাজকে ধ্বংসের পথে ঠেলে নিয়ে যেতে চাচ্ছে। আপনার ভয়াবহ যে ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন এই ধরনের মাদক আসক্ত, যে ধরনের যেগুলি যুব সমাজ, ছাত্র সমাজকে ধ্বংস করতে চাচ্ছে, আপনার পরিবার পরিজনের কেউ এই ধরনের নেশাগ্রস্তের মধ্যে কেউ জড়িত আছে কিনা, প্রত্যেকটা পরিবারের দায়িত্ব, প্রত্যেকটা সদস্যের দায়িত্ব একজন আরেকজনকে দেখার, সে কি করছে কি না করছে। আপনারা চাকরিতে যাচ্ছেন, আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনার সন্তানদেরকে স্কুল কলেজে পাঠাচ্ছেন, তারা কি অবস্থায় আছে সেটি দেখভালের দায়িত্ব কিন্তু আপনাদের অভিভাবকদের। যে এই ধরনের আপনার সন্তানদেরকে স্কুল কলেজে পাঠাচ্ছেন, সেখানে গিয়ে সে কী করছে সেটাই যদি তদারকি করতে না পারেন, যে আপনার মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে রাত পর্যন্ত আপনার পরিশ্রম করে যাচ্ছেন, তাদের যদি আপনারা সুন্দরভাবে যদি টেক কেয়ার করতে না পারেন, তাহলে আপনার সেই শ্রম বৃথা যাবে, আপনার যে ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটাও বৃথা যাবে। কারণ সেই জন্য সন্তানদেরকে যাতে মাদক থেকে দূরে রাখতে হয় সেদিকে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনারা যারা যে এলাকাতে থাকেন অবশ্যই সেখানে যদি এই ধরনের কেউ যদি মাদক বিক্রি করে, অবশ্যই আপনারা আমাদেরকে খবর দিবেন, প্রশাসনকে খবর দিবেন। এই ধরনের মাদক বিক্রেতাদেরকে যাতে আমরা আমাদের সমাজ থেকে একেবারে আমরা কারাগারের অন্ধ প্রকোষ্ঠে আমরা নিক্ষেপ করতে পারি, সেই সহায়তা আমরা আপনাদের কাছ থেকে আমরা চাইব। আমরা চাইব সমাজের মধ্যে যারা সন্ত্রাসী, সমাজের মধ্যে যারা ছিনতাইকারী, আপনারা যারা চাকরি করে যারা বেতন নিয়ে আসেন, আপনাদের সে বেতন নিয়ে আপনাদের পরিবার পরিজন চালাবেন, আপনাদের ভাড়ার টাকা দিবেন, সেই টাকা ছিনতাইকারী যারা ছিনতাইকারী, আপনারা ভয় না পেয়ে আপনারা সৎ সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। সেই ছিনতাইকারীদেরকে অবশ্যই আপনারা প্রতিরোধ করতে হবে। আমরা আপনাদের পাশে থেকে কল দিবেন, সাথে সাথে আমরা আপনাদের পাশে গিয়ে অবশ্যই আমরা দাঁড়াবো। আমরা চাই আপনাদের সহায়তা, আমরা চাই সর্বোপরি সমাজকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে গেলে আপনাদের যে সহায়তা প্রয়োজন রয়েছে সেই সহায়তার মধ্যে পড়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা এই নগরীকে সুন্দরভাবে সাজাতে চাই। সে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে অবশ্যই আপনাদের সহায়তা রয়েছে। আমরা নির্দিষ্ট স্থানে আমরা ময়লা ফেলার জন্য আমরা ডাস্টবিন দিয়েছি। আমরা নির্দিষ্ট স্থানে থেকে ময়লা সংগ্রহ করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সেবকেরা আপনার একটি টাইম মেনটেন করে প্রতিদিন দুপুর 2টার পর হতে আপনাদের বিল্ডিংয়ের নিচ থেকে ময়লা সংগ্রহ আমাদের সেবকেরা করে নিয়ে আসে। সেই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের ভাই হিসেবে আপনারা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে আমাদের পরিবেশটুকু সৌন্দর্য রাখার দায়িত্ব আপনাদেরই, আমাদেরই। আমরা যদি অগোছালোভাবে ময়লা ডাস্টবিনে না ফেলে আমরা যদি বিভিন্ন স্থানে নিক্ষেপ করি, তাহলে আমাদের সেবকেরা প্রত্যেকটা ক্ষেত্র থেকে কুড়িয়ে নিতে আমাদের সমস্যা হবে। আমরা অপরিচ্ছন্ন থাকলে অবশ্যই সেখানে আমরা রোগে আক্রান্ত হব। সেই রোগের মধ্যে আমাদের অবশ্যই সেই ডাক্তারের কাছে যাওয়া বা চিকিৎসা করা নানান ধরনের সমস্যার মধ্যে আমরা পড়তে পারি। সেই জন্য আমরা নিজেকে পরিষ্কার রাখি, আমার সমাজকে পরিষ্কার রাখি। পরিষ্কার রাখলে আমরা নিজেরাই সুস্থ থাকবো, আমাদের সন্তানরা সুস্থ থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন নগরীতে অবশ্যই আপনাদের সহায়তা আমরা কামনা করছি। আপনারা যারা এখানে যে উপজাতীয় ভাইরা বোনেরা আপনারা যারাই রয়েছেন, আমরা জানি আপনারা কর্মঠ, আমরা জানি আপনারা সুন্দর চলাফেরা স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেজন্য আপনাদের কাছে এই দাবিটুকু আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে আমি রাখলাম। আমি চাই আপনারা যাতে প্রত্যেকটা ক্ষেত্রে সমাজের উন্নয়নের ক্ষেত্রে আপনারা অতীত আমাদেরকে সহায়তা দিয়েছেন, আপনাদের নেতৃত্বে আপনাদের যারা এখানে বয়োজ্যেষ্ঠরা রয়েছেন সকলের সাথে আমার সাথে একটি ভালো সম্পর্ক রয়েছে সেই দীর্ঘদিন থেকে। হয়তো বা আপনারা যুবক শ্রেণী এবং যারা উঠতি বয়সের ছেলেরা আপনারা যারা রয়েছেন, আপনার সাথে হয়তো বা আমি আপনাদের অনেকের নাম জানবো না, হয়তো বা আপনাদের সাথে অনেকের সাথে পরিচয় নেই, কিন্তু বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছেন সকলের সাথে সুসম্পর্ক রয়েছে। আপনারা যে কোনো সময় আপনারা আমাকে কল দেন, আপনাদের পাশে গিয়ে দাঁড়াই। আমি আপনাদেরকে কল দিলে আপনারাও আসেন। আমাদের যে সামাজিক অনুষ্ঠান, আচার আচরণের অনুষ্ঠান, প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা পালন করছেন। যে এই এলাকার মধ্যে আপনাদের বসবাস অবশ্যই সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আপনাদের সহায়তা আমরা পাবো, আমরা সেই আশা লক্ষ্য করে। এবং যারা আমার এই দক্ষিণ হালিশহর এলাকার মধ্যে যারা আমার এলাকার মধ্যে যারা ভান্তেবৃন্দ এবং আমার আপনার ধর্মীয় গুরুরা আপনারা যারা এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই দক্ষিণ হালিশহর এলাকায় এসেছেন সেই জন্য সকল জনগণের পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সকল মা বোনদেরকে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সুস্বাস্থ্য থাকবেন, আপনারা স্বাস্থ্য থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য আপনারা অগ্রণী ভূমিকা রাখবেন। আপনারা আমরা সকলে মিলে অন্যায়ের প্রতিবাদ করে এই সমাজের মধ্যে থেকে মাদক সন্ত্রাসদের আমরা বিতাড়িত করব, আমরা আপনারা ঐক্যবদ্ধভাবে থাকব, এই আশায় আমি আপনাদের কামনা করছি। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার।
সাধু সাধু সাধু। ধন্যবাদ সুমন ভাইকে। আমরা অত্যন্ত কৃতার্থ এবং গৌরবান্বিত বোধ করছি ওনাকে আমাদের মাঝে পেয়ে। আমাদের আরও দু একজনকে মানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা দুঃখ প্রকাশ করছি, ওদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারতেছি না। যাই হোক, শ্রদ্ধেয় শ্রদ্ধাবান দায়ক দায়িকা উপাসক উপাসিকা, এখনো আমায়দু সধর্ম দেশনা পরিবেশন করিবাতেই মই প্রার্থনা করঙর ধূতাঙ্গটিলা বনবিহারের অধ্যক্ষ আমার বেগর সিংপূজ্য বেগর প্রিয়জন পরম শ্রদ্ধেয়।